আটলান্টিক মহাসাগর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। আটলান্টিক মহাসাগরের আয়তন প্রায় 106.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের প্রায় 20%। আটলান্টিক মহাসাগর ইউরোপ ও আফ্রিকা মহাদেশের পূর্বে এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিমে অবস্থিত। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা আয়তন ও গুরুত্ব উভয় ক্ষেত্রে বিশ্বজুড়ে বিশাল ভূমিকা পালন করে। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং ইউরোপ ও আফ্রিকার মধ্যে বিস্তৃত একটি বিশাল জলভাগ। আটলান্টিক মহাসাগরের গুরুত্ব শুধু ভূগোল ও পরিবেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি অর্থনীতি, জলবায়ু, পরিবহন ও জীববৈচিত্র্যের ক্ষেত্রে অসামান্য অবদান রাখে। আটলান্টিক মহাসাগরে রয়েছে বিশাল জীববৈচিত্র্য। এখানে রয়েছে অনেক প্রজাতির মাছ, যেমন tuna fish, codfish, herring fish, mackerel fish. এবং এখানে রয়েছে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী, যেমন তিমি, ডলফিন, সিল ইত্যাদি। মেরুদণ্ডীয় প্রাণীও এখানে দেখা যায়, যেমন ঝিনুক, অক্টোপাস, জেলিফিশ। এসব জীববৈচিত্র্য আটলান্টিক মহাসাগরকে এক বিশাল সৌন্দর্য উপহার দিয়েছে। আটলান্টিক মহাসাগরের নাম প্রাচীন গ্রিক পুরাণ থেকে এসেছে। এটি অ্যাটলাস নামক একজন কিংবদন্তি দেবতার নাম অনুসরণে রাখা হয়েছে, যিনি পৃথিবী ধরে রাখার জন্য বিখ্যাত। প্রাচীনকালে গ্রিক এবং রোমানরা এই মহাসাগরকে আটলান্টিক সাগর বলে উল্লেখ করেছে। উত্তরে এটি আর্কটিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগরের সাথে মিশে গেছে। পূর্বে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ এবং পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা রয়েছে। আটলান্টিক মহাসাগর ভূমধ্যসাগর ও ক্যারিবীয় সাগরের মতো উপসাগর ও সাগরের সঙ্গে সংযুক্ত। আটলান্টিক মহাসাগরের তলদেশে রয়েছে অসংখ্য উপত্যকা, পর্বত এবং খাত। এর কেন্দ্রে রয়েছে মিড আটলান্টিক রিজ, যা সমুদ্র তলদেশে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা। এটি একটি প্রায় 16,000 কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ পর্বতশ্রেণী, যা সমুদ্রতল বিভক্ত করে। তলদেশে অন্যান্য উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে Bahama platform, Puerto Rico trench. এটি আটলান্টিক গভীরতম অঞ্চল, প্রায় 8,376 মিটার গভীরে। আটলান্টিক মহাসাগরের জলবায়ু এবং আবহাওয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরম স্ট্রিম ও ঠান্ডা ক্যানাডি কারেন্ট মহাসাগরের তাপমাত্রা এবং বাতাসের গতিবিধি নিয়ন্ত্রণ করে। উত্তর আটলান্টিক হারিকেনের জন্মভূমি, যা ক্যারিবীয় অঞ্চল এবং যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব অঞ্চলে প্রভাব ফেলে। এই মহাসাগর এল নিনো এবং লা নিনো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, যা বৈশ্বিক জলবায়ুর উপর ব্যাপক প্রভাব ফেলে। সমুদ্র শৈবাল এবং প্ল্যাঙ্কটন, যা সমুদ্রের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ। আটলান্টিক মহাসাগর বিশ্বের অর্থনৈতিক কর্মকাণ্ডের বিশাল ভূমিকা রাখে। আটলান্টিক থেকে প্রচুর মাছ এবং সামুদ্রিক পণ্য আহরণ করা হয়। আটলান্টিক মহাসাগর বহু দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। এর মাধ্যমে ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকায় বাণিজ্য চালায়।
মহাসাগরের তলদেশে প্রচুর তেল, গ্যাস মজুদ রয়েছে। দ্বীপপুঞ্জ এবং কুঞ্জ শিল্প ভ্রমণ পর্যটনে আকর্ষণ করে। আটলান্টিক মহাসাগর আজ বিভিন্ন পরিবেশগত সমস্যার সম্মুখীন হয়ে আছে। প্লাস্টিক বর্জ্য, তেল ছড়িয়ে পড়া এবং রাসায়নিক দূষণের ফলে জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বাড়ার কারণে তাপমাত্রা এবং সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে। অতিরিক্ত মাছ ধরার ফলে অনেক প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে। জলবায়ুর পরিবর্তনের ফলে প্রবাল শ্রেণীর ধ্বংস হয়ে যাচ্ছে। আটলান্টিক মহাসাগর মানব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আবিষ্কার যুগ 15তম এবং 16তম শতকে ক্রিস্টোফার কলম্বাস ও ভাস্কো দা গামার মতো অভিযাত্রীরা আটলান্টিক অতিক্রম করে নতুন বিশ্ব আবিষ্কার করেছিলেন। আটলান্টিক মহাসাগরে দাস বাণিজ্য, উপনিবেশ স্থাপন এবং সংস্কৃতির আদান প্রদান একটি প্রধান গুরুত্বপূর্ণ ছিল। আটলান্টিক মহাসাগর পৃথিবীর এক বিস্ময়কর প্রাকৃতিক সম্পদ। এটি কেবল ভৌগোলিক বা অর্থনৈতিক দিক থেকে নয়, পরিবেশ এবং বৈচিত্র্যের ক্ষেত্রেও অসামান্য অবদান রাখে। তবে পরিবেশগত সমস্যাগুলো সমাধানে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি সুরক্ষিত রাখা যায়। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।